বরং সমাজ ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সকল নেতৃত্ব দিবে আল্লাহওয়ালা ভালো মানুষেরা। তখনই তো সমাজের পরিবর্তন হবে, তখনই রাষ্ট্রের পরিবর্তন হবে। নতুবা আল্লাহওয়ালা ভালো মানুষ যদি জায়গা মতো বসাতে না পারেন প্রত্যেকটা জায়গায়, তাহলে কখনোই দেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না। সম্ভব শুধু দল বদলাবে, দল বদলাবে, নীতির পরিবর্তন যদি না আনেন তাহলে কখনো রাষ্ট্রের সংস্কার সম্ভব হবে না। এখন বললাম কেন, এখন সবার চিন্তা রাষ্ট্র সংস্কার, ঠিক না? এই একটা চিন্তা সবাই করতেছে। এখন আবার নতুন একটা গোষ্ঠী বের হয়েছে, রাষ্ট্রচিন্তক। আগে তো শুনতেন বুদ্ধিজীবী, আগে শুনতেন কি? এখন বুদ্ধিজীবীদের ভাত নাই, এগুলো সব পালাইছে। এখন বের হয়েছে রাষ্ট্রচিন্তক। ওনারা খুব জ্ঞানী গুণী, আগামীর বাংলাদেশ কিরকম হবে এগুলো ওনারা চিন্তা করতেছে। মুসলমান যে যেভাবে রাষ্ট্র চিন্তা করে আমরা সেভাবে বাংলাদেশকে গড়তে দিব না। কিছু রাষ্ট্রচিন্তক চাচ্ছে এমন বাংলাদেশ যেখানে ইসলামের কোনো হস্তক্ষেপ থাকবে না, যেখানে আলেম ওলামার কোনো কর্তৃত্ব থাকবে না, কোরআন সুন্নাহর কোনো আইন থাকবে না। ওই রকম সেকুলার বাংলাদেশ আগেও হতে দেই নাই, ভবিষ্যতেও হতে দেব না ইনশাআল্লাহ। ঠিক কিনা? রাষ্ট্রচিন্তকরা তো চিন্তা করতেই পারে, ঠিক না? ওই যে একজন রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার, এটারে ধরছিলাম আমি, ডিবেটে চ্যালেঞ্জ করছি, রাজি হয় নাই বসতে। কিছু সমন্বয়কের মাথা সে নষ্ট করতেছে। সে হচ্ছে লালনের ভক্ত, লম্বা জুব্বা, কুর্তা, আলিগড়ি পায়জামা, কিম্ভূত কিমাকার টুপি, নাভি পর্যন্ত দাড়ি, এত মোটা মোচ, দাঁত কয়টা গণা যায় না। পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। রাষ্ট্রচিন্তক সে বলতেছে বাংলাদেশে আরবের ইসলাম চলবে না। আমি বলেছি আরবের ইসলাম ছাড়া তো ইসলামই নাই, অতএব এই কথা বলে সে নিজেই কাফের হয়ে গেছে। তার মতো নাস্তিক শিরকপন্থী ইসলামের কোন শত্রুর চিন্তা বাংলাদেশে বাস্তবায়িত হবে না, ঠিক কিনা? তাহলে আমাদের দুনিয়াও লাগবে, আখেরাতও। সাহাবায়ে কেরাম যখনই দুইজন একত্রিত হতেন কোন সূরা শোনাতেন? ভুলে গেছে। কেন?
আয়াতুল কুরসি কেন শোনাতেন না? সূরা ইখলাস কেন শোনাতেন না? সূরা ফাতিহাও কেন শোনাতেন না? তার কারণ একটাই, সূরাতুল আসরের চারটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির ব্যক্তি জীবনের কল্যাণ, সফলতা আর পরকালীন জীবনের মুক্তির সব কথাই বলে দিয়েছেন। সূরাটি শুরুই করলেন আল্লাহ কসম করে। কি করে? আল্লাহ কসম করলেন ওয়াল আসর, শপথ আসরের। কোন সময়? মুফাসসিরে কেরাম অনেকগুলো ব্যাখ্যা তুলে ধরেছেন। কেউ বলেছেন ওয়াল আসর বলে আল্লাহ তাআলা যুগের কসম করেছেন। কেউ বলেছেন আস-সাআ, কিয়ামতের কসম করছেন। মাহমুদ আলুসি বলেছেন সালাতুল আসরের কসম করেছেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন যে এই আসর হচ্ছে ওয়াক্ত, সবচেয়ে কম সময়, যে সময় আমরা আল ওয়াক্তু বাদা জাওয়ালি শামসে কাবলা গুরুবিহা, সূর্য পূর্ব দিগন্তে ঢলে যাবার পর ডুবে যাবার আগ পর্যন্ত যে ছোট্ট সময় আমরা চার রাকাত নামাজ পড়ি, আল্লাহ ওই সময়টার কসম করেছেন। মুফাসসিরগণ আবার প্রশ্ন করেন যে আসরের সময় তো খুব কম, কম না ভাই বলেন? আল্লাহ সকালের কসম এখানে করলেন না কেন? অন্য জায়গায় তো করছেন। রাতের কসম করলেন না কেন? দুপুরের কসম করলেন না কেন? চমৎকার জবাব দিয়েছেন মুফাসসিরগণ। মুফাসসিরগণ জবাব দেন, আল্লাহ তাআলা আসরের কসম করে বান্দাদের চোখের পর্দা সরায় দিতে চেয়েছেন, রে বান্দা, সূর্যটা পশ্চিম দিকে ঢলে যাবার পরে ডুবে যেতে যেমন সময় লাগে না মাগরিব হতে, তোমাদেরকে ছোট্ট একটা বয়স দেওয়া হয়েছে দুনিয়ায়, তোমাদের জন্মের পরে তোমাদের হায়াত নামের সূর্যটাও ডুবে যেতে ওই রকমই সময় লাগবে না। মুদ্দাতে হায়াত, আমাদেরকে যে খুব কম হায়াত দেওয়া হয়েছে, সেদিকে আল্লাহ বান্দার দৃষ্টি নেবার জন্য আসরের কসম করেছেন। বান্দাকে বুঝাই দিলেন সময় কম, কর্মসূচি বেশি। সময় কম, কর্মসূচি বেশি। আমাদের সময় কম না? মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষের চেয়ে শ্রেষ্ঠ কোনো সৃষ্টি আছে?
গোটা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ কারা?
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি, জল এবং স্থলে তাদের কর্তৃত্ব দিয়েছি। সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। কোনটা? একটা নীল তিমির লেজে 60টা হাতি দাঁড় করায় দিল, সেটা আর পাবে না, এত বড় প্রাণী। কিন্তু সে জলে কর্তৃত্ব কি নীল তিমির না মানুষের? স্থলে সবচেয়ে বড় প্রাণী হাতি, কর্তৃত্ব হাতির না মানুষের? হাতির পিঠে মানুষ বসে হাতি চালায়। জল স্থলে সব জায়গায় কর্তৃত্ব মানুষের, সম্মান মানুষের, কিন্তু হায়াত কম। একটা কচ্ছপ বাঁচে 250 বছর। গুইসাপ, গুইসাপ দেখছেন তো? এটা বাঁচে 750 বছর। আর মানুষ বাঁচে 60, 70, 100 বছর। আমার তো মনে হয় সারা বন্দরে দূরবীন দিয়া খুঁজো 100 বছর পার হয়েছে, 10টা মানুষ আমারে দিতে পারবেন না। পারবেন? মানুষের বয়স এত কম। সেই জন্য আল্লাহ তাআলা কসম করেছেন আসরের, ওয়াল আসর, শপথ আসরের। এখন আরেকটা প্রশ্ন আসে, আল্লাহ তাআলা সময়ের কসম কেন করলেন? তার কারণ হচ্ছে আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে আশ্চর্য একটা সৃষ্টি হচ্ছে টাইম, সময়। আজকে বিজ্ঞান সময়ের কথা চিন্তা করতে যেয়ে তাদের জ্ঞান বুদ্ধি অবশ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আপনার সময় দেখেন, কথা বলে সময় দেখা যায়, ধরা যায়, বাঁধা যায়। যদি সময় আটকানো যাইতো, সবচেয়ে বেশি সময়টা আটকাইতো কোন জাতি? বাঙালি। তাদের সকাল 9টার ট্রেন ছাড়ে রাত 9টায়, কথা বলে। আর বিমান বাংলাদেশ কখনো তার টাইম ঠিক রাখতে, বাঙালির কাজে হচ্ছে সো মাচ লেট, সব জায়গায় দেরি। সময় যদি আটকানো যাইতো তো বাঙালি সব সময় আটকায় গোডাউনে ভরে রাখত। 30 বছরের কাজ 300 বছরে করত। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, এই সময়ের অস্তিত্ব আছে। সুবহানাল্লাহ।
আটকানো যায় না। এবং আজকে 1500 বছর পর, কোরআন নাজিলের প্রায় 1500 বছর পরে বিজ্ঞান কোরআনের সামনে মস্তক নত করে দিছে। রাসূলুল্লাহর হাদিসের সামনে 1500 বছর পরে বিজ্ঞান মস্তক নত করে দিয়েছে। যারা পদার্থ বিজ্ঞান পড়েছেন তারা আইনস্টাইনের একটা সূত্র পড়েছেন, স্পেস এন্ড টাইম, যেটা আইনস্টাইন আলোচনা করেছে the theory of রিলেটিভিটিতে। পড়ছেন আপনারা? পদার্থ বিজ্ঞানের ছাত্র নাই এখানে, দুই সাইডটাও নাই, আছে, এই যে আছে the theory of relativity. এটা আইনস্টাইনের একটা যুগান্তকারী থিসিস। আইনস্টাইন বলেছে স্পেস এন্ড টাইম, অর্থাৎ স্থান যদি ভিন্ন হয় সময় ভিন্ন হবে। যে কথাটা আইনস্টাইন বলেছে 1940 সালের পরে, সে কথার প্রমাণ আমরা পাই 1500 বছর আগে আল্লাহর কোরআনে। তো কোনটা মানবো, বিজ্ঞান না কোরআন? সুবহানাল্লাহ। আইনস্টাইন তার কথাটাকে অন্য বিজ্ঞানীরা ব্যাখ্যা করেছেন। মনে করেন একজন মানুষকে একটা চোঙ্গার ভিতরে ভরা হলো বা রকেটে বসানো হলো, তারপর যদি ফোর্স অ্যাপ্লাই করা হয়, মানুষ নিয়ে চোঙ্গাটা আকাশের দিকে যদি যায়, সেকেন্ডে যদি তার গতি হয় 7 কিলোমিটার, কত প্রতি সেকেন্ডে, তাহলে পাওয়ার অফ গ্র্যাভিটি, মাধ্যাকর্ষণ শক্তি তারে আটকাইতে পারবে না। মানুষটা যদি দূরবর্তী কোনো নক্ষত্রে চলে যায়, আর সেখানে যদি সে 2 বছর বসবাসের পর আবার পৃথিবীতে আসে, পৃথিবীতে এসে দেখবে সে তার 2 বছর পার হয়েছে, পৃথিবীর 200 বছর পার হয়েছে। এটা হচ্ছে স্পেস এন্ড টাইম, স্থান ভিন্ন, সময়। বিজ্ঞানীরা অবাক হয়ে গেছে, মুসলমান অবাক হয় নাই, কারণ এই সূত্র তো আল্লাহ কোরআন কারীমে 1500 বছর আগে বলে দিয়েছেন।
সূরাতুল মাআরিজ আল্লাহ তাআলা বলেন, তাআরুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফেরেশতাকুল এবং জিবরিল হাসর ময়দানে আল্লাহর হুকুমগুলো আনার জন্য যখন আকাশের দিকে উঠবে, যে হাসরের দিন, সে একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান।
তাহলে স্থান ভিন্ন, সময় ভিন্ন। এটা কি বিজ্ঞানের আবিষ্কার না কোরআনের বর্ণনা? তো কোনটা মানবেন, বিজ্ঞান না কোরআন? কোরআন সুন্নাহর সাথে কন্ট্রাডিকশন, সংঘাত হয় না যেই বিজ্ঞানের, ওইটাকে আমরা এমব্রেস করব। আর কোরআন সুন্নাহর সাথে সংঘর্ষ হয় ওই রকম বিজ্ঞান আমরা ডাস্টবিনে নিক্ষেপ করব। কেন বললাম? আমার দেশের কিছু যুবক বিজ্ঞান পড়ে 2-3 পাতা, তারপর নাস্তিক হয়। কারণ বিজ্ঞান আছে, সিনায় কোরআন নাই। আর যদি কোরআন থাকে তো বিজ্ঞানকে সে জাস্টিফাই করতে পারবে, এটা সঠিক বিজ্ঞান না ভুল বিজ্ঞান। ঠিকটাও যে ঠিক মতো বললেন না। সময় আল্লাহর কুদরত, অনেক বড় কুদরত। এই জন্যই বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, লা তাসুব্বুদ দাহরা ফাইন্নাল্লাহা হুয়াদ দাহর। যুগকে গালি দিও না, সময়কে গালি দিও না, কারণ সময় নিয়ন্ত্রণ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনই করেন। সময়ের গালি দিবেন? দেন তো আপনারা। ব্যবসা খারাপ হয়েছে, বন্ধু জিজ্ঞেস করছে দোস্ত কেমন আছো? সময়টা ভালো না। সময় ভালো, ব্যবসা ভালো না। সময় খারাপ হবে কেমনে? আবার অনেকে বলে কালটা খারাপ হয়ে গেছে। কাল ঠিক আছে, চাল খারাপ হয়েছে। সময় নিয়ন্ত্রণ কে করেন? জোরে বলতে হবে। সময়ের সমালোচনা করা কবিরা গুনাহ, কারো কারো মতে শিরক, শিরকে খাফি, কারো কারো মতে। এগুলো বুঝতেছেন আপনারা? আগে যে সরকার ছিল তাদের স্লোগান ছিল দিন বদলের পালা। বদল করতে করতে নিজেরই বদল হয়ে গেছে। দিন বদল করবে। তা আমি তো এখন না তখনও বলতাম যে আপনারা দিন বদল করবেন কেমন করে? দিন তো মানুষের হাতে না। আমরা দিন বদল করতে পারি না, দিল বদল করতে পারি। কোনটা বদল করতে পারি? দিল। দিন বদল। ওনারা দিল বদল না করে দিন বদল করতে যাইয়া নিজেরাই বদল হয়ে গেছে। কি আফসোস! সময় মতো আমাদের নসিহত গুলো শোনে না, শুনলেও আমল করে না। আর যেগুলো সোজা বলতাম কলিজায় লাগতো, তখন খেপে যেত। কি লাভ হইছে? তোমরাই নাই, আমরাই আছি। সত্যের পক্ষে যাদের অবস্থান থাকে, আল্লাহর পক্ষ থেকে তারা নুসরত পায়, সাহায্য পায়, নিরাপত্তা পায়। হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, অত্যাচারীর অত্যাচার তাদের কোনো ক্ষতি করতে পারে না।
আল্লাহু আকবার,
অতএব আমরা দিন বদল করতে পারবো? আমরা কি পারবো? দিল বদল করতে পারবো। যুগকে গালি দিবেন না, সময়কে গালি দিবেন না, এটা হারাম। কারণ সময় পরিবর্তন কে করেন? যুগের নিয়ন্ত্রণ কে করেন? সময় হচ্ছে আল্লাহর কুদরত। এই কুদরতের সামনে বিজ্ঞান মস্তক নত করে দিচ্ছে, কোন কুল কেনারা করতে পারছে না তারা। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ কসম করলেন ওয়াল আসর, এরপর শুরু জওয়াবে কসম। বুঝতেছেন?
ইন্নাল ইনসানা লাফি খুসর,
নিশ্চয় মানুষ নিশ্চিত ক্ষতির মধ্যেই। নিশ্চয় মানুষ না, এটা তো শতকরা 70 জন বক্তাই তরজমা ভুল করে। এখানে হুরুফে মুসাব্বাবিল ফেল থেকে আল্লাহ ইন্না এনেছেন, মুবতাদা থেকে সন্দেহ দূর করছেন, আবার লাম তাকিদ এনে খবর থেকে সন্দেহ দূর করছেন। ইন্নাল ইনসানা ফি খুসরিন না, লাফি খুস, নিশ্চয় মানুষ নিশ্চিত ক্ষতির মধ্যে। মুবতাদাতেও সন্দেহ নাই, খবরেও সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এখানে জাজে কোরআন ফুটে উঠে। কোরআন শরীফের কোন শব্দে, কোন বর্ণে, কোন অক্ষরে সামান্যতম সন্দেহের কোন অবকাশ নাই। এই কোরআনের কোথাও কোনো অনুমান ভিত্তিক কথা নাই। প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষর মহাসত্যের সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ নিশ্চিত ক্ষতির মধ্যে। এখন একটা প্রশ্ন আসে না, সব মানুষই কি তাহলে ক্ষতির মধ্যে? নারায়ণগঞ্জের মানুষ তো অনেক কথা বলে, আমিও নারায়ণগঞ্জের, শুধু আমি ওপারের, আপনারা এপারের। আজকে কথা বলেন না কেন? না বেশি মনোযোগ দিচ্ছেন? বেশি মনোযোগ না, এত বেশি মনোযোগ দিয়েন না যে কিছুই বুঝবেন না, মাঝামাঝি থাকে। এখন প্রশ্ন আসে, সব মানুষই কি ক্ষতিগ্রস্ত? দুনিয়ার শ্রেষ্ঠ মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন ইন্নাল ইনসানা, এই ইনসানে যে আলিফ লাম, এটা আহাদ জেহনি, সব মানুষ ক্ষতিগ্রস্ত না, একটা দল ক্ষতিগ্রস্ত। ব্যতিক্রম একটা তাফসীর করেছেন মাহমুদ আলুসি, যিনি হানাফি মাযহাবের শ্রেষ্ঠ মুফাসসির। তিনি রুহুল মাআনির 30তম খণ্ডে এ আয়াতের ব্যাখ্যা করতে যে লেখেন যে এটা আলিফ লাম লিল জিন্স ধরা যাইতে পারে, সব মানুষই ক্ষতিগ্রস্ত।
আম্বিয়া কেরাম ছাড়া সব মানুষেরই কিছু ক্ষতি হতে পারে, তবে মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি কোনোদিনও এক হইতে পারে না। এখন আমি একটা উদাহরণ দিচ্ছি মাহমুদ আলুসির কথাটাকে বোঝানোর জন্য। আপনার 10 লক্ষ টাকা আছে, ব্যবসা করেন, আপনার প্রতি মাসে গড়ে লাভ আসে প্রতিদিন 1000 টাকা, মাসে কত? পুঁজি কত? ঘটনাচক্রে হরতাল হইল 3 দিন। এখন যারা জেনারেশন জেড, এই যে বলে জেন জে, এরা হরতাল টরতাল দেখে নাই, আমরা দেখতাম আগে, ঠিক না? হরতালের অভিশাপ বাংলাদেশে আসুক এটা আমি চাই না। ক্যান্সার যেমন মানুষকে ধ্বংস করে, হরতাল একটা দেশকে ধ্বংস করে। হরতাল এটা তো বাঙালি শব্দই না, এটা গুজরাটি শব্দ। হরতাল মানে হরতাল, যে জিনিস সবকিছু তাল নষ্ট করে তারে বলে হরতাল। একটা দেশের জন্য চারটা জিনিস লাগে: ইম্পোর্ট, এক্সপোর্ট, প্রোডাক্ট, ট্রান্সপোর্ট। আমদানি, রপ্তানি, উৎপাদন, পরিবহন। হরতাল দিলে এই চারটা জিনিসের তাল নষ্ট হয়। উৎপাদন বন্ধ, পরিবহন বন্ধ, আমদানি বন্ধ, রপ্তানি বন্ধ। এই জন্য এটারে কি বলা হয়? হরতাল। এটা বাঙালির আবিষ্কার না, এটা ওই মালাউনদেরই আবিষ্কার, এটা গুজরাটি শব্দ। মনে করেন হরতাল হয়ে গেল, 3 দিন গাড়ি ঘোড়া বন্ধ, মাস শেষে আপনি দেখলেন আপনার লাভ হয়েছে 27,000 টাকা, লস কত হলো? কেমন লস? লাভের লস। লাভ হয়েছে 30-এর জায়গায় কত? পুঁজি 10 লাখ, ঠিক আছে, প্রতি মাসে 30,000 লাভ হইতো, হরতালের কারণে হয়েছে কত? 27। লাভ হয়েছে তো, লস হয়েছে। কি রকম লস? লাভের লস। আবার মনে করুন আপনি বন্দর থেকে 10 লাখ টাকার মাল বোঝাই করলেন গাড়িতে, এটা যাবে কাপ্তান বাজার, কিন্তু পাগলা পার হওয়ার পরই দুর্বৃত্তরা পেট্রোল বোমা মেরে আগুন ধরায় দিচ্ছে, গাড়ি, মাল, কন্ডাক্টর, হেল্পার সব জ্বলে। এটা কেমন লস? লাভও গেছে, চালানো গেছে। ইমানদার মমিন তার ইমান হচ্ছে চালান। ইমানের দৌলত সিনায় ধারণ করে মমিন যত বেশি নেক আমল করবে তার লাভ বাড়বে।
ন্যাক আমল করলে লাভ কমে যাবে, গুনার কাজ করলে লস বাড়বে, কিন্তু চালান ঠিক থাকবে। যদি শিরক আর কুফর না করে, কাল কিয়ামতের দিন হিসাব নিকাশের পর শাস্তি পেয়েও সে আল্লাহর জান্নাত পাবে। কিন্তু কাফের যার ঈমান নাই, তার চালান নাই, তার আগাগোড়াই লস, পরকালে জাহান্নাম ছাড়া তার কোনো ডেস্টিনেশন নাই। সেজন্য কাফেরদের লস ক্ষতি আর মুমিনদের ক্ষতি কোনোদিনও এক হতে পারে না। আমরা যারা আল্লাহর আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত, যত বড় গুনাহগার হই, আল্লাহ শাস্তি দিলেও কোন একদিন আমাদেরকে জান্নাত দিবেন। আর যারা কাফের মুশরিক বেঈমান, যাদের ঈমান নাই, যতই ভালো কাজ করুক, মানব সেবা, সদকা, দান খয়রাত, দুই পয়সার মূল্য নাই, তারা কিয়ামতের দিন কাফের হিসেবে উঠবে আর অনন্তকালের জন্য তারা জাহান্নামে প্রবেশ করবে। কথা বুঝতেছেন? তাহলে মাহমুদ আলুসির ব্যাখ্যা নিলেও বোঝা যায় প্রত্যেক মুমিনের ক্ষতি হতে পারে, কিন্তু সেই ক্ষতিটা কাফেরের ক্ষতির মতো। কিন্তু আমরা অধিক সংখ্যক মুফাসসিরের মত নিব যে ইন্নাল ইনসানা লাফি খুস, এই ইনসানে যে আলিফ লাম, এটা আহাদ জেহনি, সবাই ক্ষতিগ্রস্ত না, একটি দল মাত্র ক্ষতিগ্রস্ত। তা লাভবান কারা? প্রশ্ন আসে না? আল্লাহ বলে দিচ্ছেন
ইল্লাল্লাযীনা আমানু।
আপনারা সূরা আসর পারেন তো পড়েন না ভাই।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস
সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন তারা ছাড়া যারা ঈমান আনয়ন করলো, নেক আমল করলো, ওয়া তাওয়াসাউ বিল হক আই আওসা বা'দুহুম বা'দান বিল হক, পরস্পর পরস্পরকে হকের দাওয়াত দিল। ওয়া তাওয়াসাউ বিস সাবর আই আওসা বা'দুহুম বা'দান বিস সাবর, পরস্পর পরস্পরকে ধৈর্যের উপদেশ দিল। আল্লাহ বলেন তাদের কোনো ক্ষতি নাই, ব্যবসায় তারা পুরাই লাভবান, মৃত্যু হবে ইমানের সাথে, কবর হবে তাদের জন্য জান্নাতের টুকরা, হাসর ময়দানে তারা দাঁড়াবে মমিন অবস্থায়, পুলসিরাতে তাদের কোনো কষ্ট নাই, কম হিসাবে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে বিনা আযাবে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে।
আখিরাতে আল্লাহ শুধু মুক্তি দিবেন তাই না, সম্মানও দিবেন। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ যে সম্মান দিবেন হাসরে, তা দেখে পূর্বের অনেক পয়গম্বর ঈর্ষা করবে। সুবহানাল্লাহ। কয়টা কাজ করতে হবে? ঈমান, নেক আমল, সত্যের দাওয়াত, ধৈর্যের উপদেশ। এই চারটা কাজ যারা করবে, চারটা কর্মসূচি যারা বাস্তবায়ন করতে পারবে, এই পৃথিবীতে তারা পাবে কল্যাণ, পরকালে তারা লাভ করবে মুক্তি, আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। শুধু আল্লাহ জান্নাত দিবেন তাই না, বরং তাদের জন্য সম্মান কি রকম? মাহমুদ আলুসি রাহমাতুল্লাহি আলাইহি রুহুল মাআনির মধ্যে লেখেন, ইউদাউ লিল মুমিনিনা ইয়াউমাইযিন কারাসি মিন যাহাবিন ওয়া ইউযাল্লালু আলাইহিমুল গামাম। হাসর ময়দানে আল্লাহ তাআলা তার হাবিবের ইমানদার প্রত্যেক উম্মতকে বসার জন্য এক একটা স্বর্ণের চেয়ার বিছায় দিবেন। উম্মতে মুহাম্মাদের মাথার উপর হাসর ময়দানে মেঘমালা ছায়া দিবে। আর বিচারের 50,000 বছরের সময়টা উম্মতে মুহাম্মাদের ইমানদারদের কাছে আসর থেকে মাগরিবের মতো মনে হবে। এটাও একটা কারণ যে আল্লাহ তাআলা এই সূরার শুরুতে আসরের কসম করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এটাও একটা কারণ যে উম্মতে মুহাম্মাদের যারা খাঁটি ইমানদার তাদের কাছে বিচারের দিনটা কত হাজার বছর? 50,000 বছরের সময়টা ইমানদারের কাছে মনে হবে আসর টু।